ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি ও তার দল আর্জেন্টিনা ঢাকা সফর করতে পারে। 11 এপ্রিল বৃহস্পতিবার পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম এবং আর্জেন্টিনার নতুন রাষ্ট্রদূত ড্যানিয়েল চবুরু এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা করেছেন। বৈঠক শেষে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 2021 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে আর্জেন্টিনা ফুটবল দলকে অভ্যর্থনা জানানোর জন্য পররাষ্ট্র প্রতিমন্ত্রী মুখিয়ে আছেন। এর আগে 21শে মার্চ আর্জেন্টিনায় এক বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী দেশটিতে বাংলাদেশের ফুটবলারদের প্রশিক্ষণের কথা তোলেন। তাতে সহযোগিতা দেওয়ার বিষয়ে সম্মতি দেন আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী জর্জ মার্সেলো ফাউরি। তারও আগে 6 সেপ্টেম্বর 2011 সালে ঢাকায় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয় আফ্রিকান সুপার ইগল নাইজেরিয়া। সেবার আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন বাংলাদেশে তাদের সমর্থকের পরিমাণ দেখে অবাক হয়েছে। শুধু খেলার মাঠ নয়, এয়ারপোর্ট হোটেলেও ছিল সমর্থকদের ঢল। ভালোবাসায় সিক্ত লিওনেল মেসি ও তার দল আর্জেন্টিনা সেবার কথা দিয়েছিল পুনরায় বাংলাদেশে আসবে তারা।